চোখের সামনে ছিল ফুটন্ত ফুল, মনে উড়ছিল মৌমাছি। সেই ছোট্ট সোনামণি আনাসকে ছাড়া কেমন করে বেঁচে থাকে? এমন করুণ কান্নায় ভেঙে পড়েন সড়ক দুর্ঘটনায় নিহত আনাস এর মা ও তার পরিবার। তাদের কান্নায় যেন আকাশ ভারী হয়ে ওঠে। হ্যাঁ, বলছি নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ ইউনিয়নের রাজুল্লাপুর মনু মিঝি বাড়ির প্রবাসীর আবু সায়েদ সাগর দম্পতির মেজ ছেলে আনাস বিন সায়েদের কথা। ফুটফুটে শিশু আনাস ছিল সবার মধ্যমণি। সেই শিশুটি এত তাড়াতাড়ি চলে যাবে ভাবতেও কেউ পারেনি। অবশেষে জীবনযুদ্ধে হার মেনে সবাইকে কাঁদিয়ে পরপারে পাড়ি দিলেন পাঁচ বছরের ছোট্ট শিশু আনাস বিন সায়েদ। জীবনযুদ্ধে পরাজিত হয়ে আনাস শুক্রবার ভোর পৌনে ছয়টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে দেশ জুড়ে শোকের ছায়া নেমে আসে। এর আগে বুধবার দুপুরে আনাস উপজেলার রমজান বিবি বাজারে রাস্তা পারাপারের সময় হিমাচল বাসের বেপরোয়া গতিতে গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নোয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে গিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। কর্তব্যরত চিকিৎসক আনাসের অবস্থার অবনতি দেখে তাকে লাইফ সাপোর্টে ভর্তি করেন। পরে শুক্রবার ভোর পৌনে ছয়টায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।